যেটা বানাচ্ছিলাম আমি বলছিলাম যে সবাই যে একই রকমের সিভি দিলে কিন্তু হবে না। যেরকম দেখেন এখানে এই যে কালার রেড আছে, আমরা এই রেড কালারকে পরিবর্তন করে দিয়ে ব্যাকগ্রাউন্ডকে এক একজন এক এক রকম ডিজাইনে করবে, এটা বলছিলাম। এখন দেখেন এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে এই যে লাইনগুলো কেমন একটা, এখানে ছোট, এইখানে বড়, আবার এইখানে বড়, এইখানে ছোট, এরকম আছে না? এটাকে আমরা একটু সুন্দর করার জন্য দেখেন আমরা যে সিলেক্ট করে এটা আমি দেখাইছিলাম কি করতে হবে, রাইট ক্লিক করে কোথায় যেতে হবে, এই প্যারাগ্রাফে যেতে হবে। প্যারাগ্রাফে গিয়ে আমি যদি আচ্ছা প্যারাগ্রাফে যাওয়ার দরকার নেই, আমরা হচ্ছে সরাসরি এইখান থেকে এই যে দেখেন জাস্টিফাই নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক দিয়ে দেবো। দেখেন লেখাটা আমার খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে, তাই না? আগের চেয়ে একটু দেখতে ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে? এখন আমরা স্কিল এখানে কি করব, স্কিল আমরা এখানে অ্যাড করব। তা আমরা ধরেন স্কিলের ভিতরে আমাদের কি কি পারি, আমরা মনে করেন আমরা হচ্ছে এইখানে কিছু নাম লিখবো। তো আমি এটাকে আবার একটু কপি করে নিয়ে আসি। এটাকে আমি কপি করতে গেলে এই কন্ট্রোল ধরে চাপ দিলে নিচে কপি হয়ে যাবে, তাই না? তো এখন আমরা এই পর্যায়ে এগুলো সব তুলে দিই, এটা কেটে দেই, এই ব্লুটা লাগবে না। আমরা মনে করেন এখানে আমরা তিনটা স্কিল দিই আপাতত। মনে করেন আমরা মাইক্রোসফট তাহলে এমএস অফিস শিখছি না, এটা আমরা একটা স্কিল হিসেবে দেই। এরপরে আমরা মনে করেন সাপোজ আমরা হচ্ছে MS Excel, EXCEL Excel, এটা একটা দেই। তারপর আমরা মনে করেন আমরা দিলাম হলো এমএস পাওয়ার পয়েন্ট, ঠিক আছে? এগুলো কিন্তু আপনাদের মূল হচ্ছে কি টপিক। এখন এইখান থেকে আমি এটাকে একটা ছোট করে দেই। ওহো, এটা পুরোটা ডুপ্লিকেট হয়ে গেছে। যাই হোক, আমি এটাকে কাট করে নিয়ে আসি, কাট করে এখানে পেস্ট করি একটা যে কোনো জায়গায়। এই যে এখন এটাকে বরাবর রাখলাম, রাখার পরে দেখেন এটাকে সিলেক্ট করব, করে এইটা দিয়ে দেবো। আমাদের এখানে একটা স্পেস পড়ে গেছে।
তিনটা সমান হইল। পাওয়ার পয়েন্টটা ভুল দেখাচ্ছে কেন? আচ্ছা, একটা বড় হাতের হয়ে গেছে, এটাকে আর একটু চাপিয়ে দেই। এখন এই যে লম্বা হচ্ছে কি চিকন চিকন রোগুলো, এগুলো কিভাবে দিবেন? এগুলো দেওয়ার জন্য ইনসার্টে যাব, শেপে যাব, এই যে এই শেপটা নিব, নিয়ে কতটুক দেই, কতটুক দেই, এতটুক দেই। এখান থেকে আমরা এটা একটু সরাই। দেখেন এখানে এই যে একটা হলুদ ইয়েলো আছে, এটাকে চাপ দিলে এটা ইয়ে হয়ে যাবে, এই থাক। এখন এখান থেকে shape fill, red line, outline, no outline. এখন এই একটাকে কপি করার পরে এটাকে কন্ট্রোল দিয়ে নিচে কপি করবেন। এখন এটা না হয় বুঝলাম, এখানে একটা এই যে আবার একটা কালো মতন আছে না, এটা কিভাবে করবেন? এটা করার জন্য এইটাকে আবার একটা কপি করবেন, করে এই নিচেরটাকে সিলেক্ট করে এটার কালারটা চেঞ্জ করে দিবেন। এই দিয়ে দিলাম। এখন যদি আমরা এটাকে একটু ছোট করি, দেখেন এটা এর উপরে বসিয়ে দিলে হয়ে গেছে। হয়েছে না? কথা বলে না সবাই, বলেন। এবার নিচেরটাকে ওই একই কায়দায় নিয়ে আসেন। আচ্ছা হ্যাঁ, এনে এবার এই ওপরের এইটাকে খালি কপি করেন। কপি করলাম, এখন এটাকে একটু বাড়াই দেই টান দিয়ে, ঠিক আছে? কথা বুঝতে পারতেছেন? তাই ভাবে পারবেন তো নাকি? হ্যাঁ, এবারে এই অংশটা সবাই প্র্যাকটিস করেন।